তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক কিছু একটা নতুন টপিক নিয়ে। তো আজকে আমাদের যেটা টপিক হলো সেই টপিকটা হলো আমরা উঠবো এই পাহাড়টায়। তো এই পাহাড়ে উঠে দেখবো এই পাহাড়টায় কি জন্তু দেখা পায়, বাঘ ভালুক বা বান্দর Shanta কি দেখতে পায় বা হাতি সাথী দেখতে পায় বা কিছু দেখতে পায় না, সেরকম আজকে রিস্ক ভিডিওটা রিস্ক আছে। তো প্লিজ সাপোর্ট করো ভিডিওটায়, আরও লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই, আর চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে নিও। তো গাইজ দেখে নাও তোমরা এই পাহাড়টা, তো কিরকম একটা রিস্কি জায়গা মনে হচ্ছে। তো আগে চলো তোমাদের জন্য রিস্ক নিয়ে এই পাহাড়টায় যাওয়া যাক। তো তোমরা যতগুলো এগুলো কোম্পানি দেখতে পাচ্ছ ফ্যাক্টরি, এগুলো কিন্তু আগে ছিল না, এখন নতুন বসেছে। তো এগুলো কোম্পানি কিন্তু নানা রকমের কোম্পানি আছে ফ্যাক্টরি, বা লোহা ফ্যাক্টরি বলো, আর বিয়ার ফ্যাক্টরি, আরও সিলিকন ফ্যাক্টরিও আছে কিন্তু এখানে। তো সিলিকনটা এখান থেকে আসে না, সিলিকনটা আসে আমাদের ইন্ডিয়া থেকে আসে সিলিকন। তো এখানে আসে লোহা বা সেরকম ফ্যাক্টরিগুলোতে যায়। তো এটুকু আরও তো দেখে নাও, এখানে কিন্তু আগে কিছু ছিল না। তো এখান থেকে শুরু হয় ভুটান আরও আমাদের ইন্ডিয়ার বর্ডার। তো এখান থেকে শুরু হয় কিন্তু ভুটান আরও ইন্ডিয়ার বর্ডার। তো ওইখান থেকে এখান থেকে ওই সাইডটা হলো গিয়ে ভুটান, আর এই সাইডটা হলো ইন্ডিয়া। তো যেটা সামনে ড্যাম দেখতে পাচ্ছ, ড্যামটাই কিন্তু সীমানা ভুটান আরও ইন্ডিয়ার। তো গাইস আমার তো অল্প ভয় ভয় লাগতেছে,
क्या बोला तूने?
এত উঁচু পাহাড় উঠবো যদি পরে যায় সেটা তো কি বা হয়। তো আশা করি ভালো ভালো পাহাড়টা উঠে বা পাহাড়টাতে উঠে। তো গাইস আমার অল্প ভয় ভয় লাগতেছে সিরিয়াসলি। তো এত উঁচু পাহাড় কোনোদিন উঠিনি, তো আজকে উঠবো, কিরকম কি যে হবে তার কোনো গ্যারান্টি নাই, বা কোনো জানোয়ারে কি নিয়ে যাবে নাকি। তো চলো যাওয়া যাক। তো গাইস দেখে নাও কত একটা ভয়ানক জায়গা, রাস্তাটা দেখে নাও, হাতি বা বাঘ শাক থাকতে পারে, কোনো গ্যারান্টি নাই। তো তার জন্য আমরা কোনো সেফটির জন্য কিছু আনিনি, তো ভয় ভয় লাগতেছে। তো যা হবে দেখা যাবে, চলো। বৃষ্টির সময় কিন্তু এখান দিয়ে জল গড়িয়ে নামে,
हम मालूम है तेरे बाप को मत सिखा।
না জানি আর কোথায় কোথায় যায়। তো চলো জলের কোনো দোকান নেই, ঠিক আছে যদি আমি পড়ি শেষ। কেননা দেখুন নিচটা দেখুন কত একটা ভয়ানক জায়গা হতে পারে।
এইখান দিয়ে দেখুন গাইস কিরকম জায়গাগুলো। এইখান দিয়ে কিন্তু পাথরের মতো মাটি, মাটি আর পাথর সেম। এইখান দিয়ে যেটা রাস্তা দেখছেন, এই রাস্তাটা কিন্তু আগে থেকে ছিল। এই রাস্তাটা পাহাড়ে যেগুলো মানুষ এই কাছাকাছি বসবাস করে, তারা কিন্তু এই পাহাড়ে খড়ি নিয়ে তারা রান্না বাড়া করে খায়। এই পাহাড় থেকে গাছ কেটে তারা নিয়ে খড়ি বানিয়ে তারপর চলে, সেই খড়ি বিক্রি করে চলে। তো আমার তো অতটুকু অভ্যাস নেই, তো তাও এসেছি। তো গাছ বৃষ্টিও শুরু হয়ে গেল, দেখি আজকে যাওয়া হবে না নাই তার কোনো গ্যারান্টি দিতে পারছি না, কারণ বৃষ্টি হয়ে এসে গেল, ভিজে ভিজে গেলে তো অনেকটাই মুশকিল হয়ে যাবে, পাহাড় পিছলে হয়ে যাবে। আমাদের।
দে।
তো গাইস দেখতে পাচ্ছ কতটা দোহা। তো এখান থেকে যাই যদি আমি পরে তো হয়ে যাবে একদম ঝাঁকাঝাঁক। তো গাইস প্রবলেম হয়ে গেল একটা। তো আমরা এতটুকু উঠেছি পাহাড়ের মাঝখানে, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল। তো এখন কি করব ভাবছি না, ছাতি সাথি কিছু আনি নাই। তখন বৃষ্টিটা শুরু হয়ে গেল আনটাইমে। তো গাইস বৃষ্টি ভালো জোরে এসে গেল, তো ভিজলে তো কাম হবে না, কালকে জ্বর উঠতে পারে একদিনে। তো কিছু একটা ব্যবস্থা করতে হবে। তো ঘর একটা দেখি কিছু বানানো যায় কিনা।
मरना तेरे को डर नहीं लगता?
এলো না।
প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেল আজকে। তো আজকে আর যাওয়া হলো না, যে জায়গায় যেতে চাইছিলাম, তো অন্য একদিন হবে। তো দেখুন পাহাড়টা কিরকম বৃষ্টি শুরু হয়েছে, পুরো বৃষ্টিতে কালো হয়ে গেছে পাহাড়টা।